Imam Ahmad Ibn Hambal রহিমাহুল্লাহ যখন বিয়ে করতে মনস্থির করেন, তখন তার চাচিকে বললেন, ওই শায়েখের বাড়িতে দুইজন বিবাহযোগ্য মেয়ে আছেন, আপনি তাদের দেখে আসুন এবং তাদের সম্পর্কে আমাকে জানান। চাচি মেয়ে দুটিকে দেখে আসার পর ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে তাদের বর্ণনা দিতে শুরু করলেন। তিনি বাড়ির ছোট মেয়ের ব্যাপারে অনেক প্রশংসা করলেন। ফর্সা চেহারা, তার চোখ ও চুলের সৌন্দর্য, দীর্ঘতা বর্ণনায় পঞ্চমুখ হলেন। ইমাম আহমদ তখন তাকে বড় মেয়েটির ব্যাপারে বলতে বললেন। বড় মেয়েটির ব্যাপারে তিনি অনেকটা তাচ্ছিল্যের সঙ্গেই বললেন, অবিন্যস্ত চুল, খর্বকায় উচ্চতা, শ্যামবর্ণ এবং একটি চোখে ত্রুটি থাকার কথা উল্লেখ করলেন। এরপর ইমাম আহমদ তাকে দুজনের দিনদারির ব্যাপারে জিজ্ঞেস করলেন। জবাবে চাচি বললেন, বড় মেয়েটি দিনদারির দিক থেকে ছোট মেয়ের তুলনায় বেশ এগিয়ে। একথা শুনে ইমাম আহমদ বললেন, তাহলে আমি বড় মেয়েটিকেই বিয়ে করব। বিয়ের ৩০ বছর কেটে যাওয়ার পর ইমাম আহমদের স্ত্রী মৃত্যুবরণ করলেন। দাফনের সময় ইমাম আহমদ বললেন, ইয়া উম্মে আবদুল্লাহ, মহান Allah তোমার কবর শান্তিময় রাখুন। দীর্ঘ ৩০ বছরের বৈবাহিক জীবনে আমাদের মধ্যে একবারও ঝগড়া বিবাদ হয়নি। একথা শুনে তার এক ছাত্র অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া শায়েখ, এটা কিভাবে সম্ভব? জবাবে Imam Ahmad Ibn Hambal রহিমাহুল্লাহ বললেন, যখনই আমি তার প্রতি রেগে যেতাম তখন তিনি চুপ থাকতেন, আর যখন তিনি আমার প্রতি রেগে যেতেন তখন আমি চুপ থাকতাম। তাই আমাদের মধ্যে কখনই ঝগড়া বিবাদ হয়নি।